আভান দূরে রয়েছে, তার কাছে রয়েছে ব্যাক অফ করার একটা সুবর্ণ সুযোগ। ফ্যাং এর দারুণ একটা স্টার্ট, আবার মনে হয় না 2XD এখানে পরবর্তী ফাইটটি এঙ্গেজ করতে চাইবে।
আওয়ানকে আমি দেখতে পাচ্ছি এখান থেকে অন্য পাশে মুভ করতে, কুতুলিস্টার সাইডই বোধহয় তার জন্য সেভ হবে, বাট তাকে ধরে ফেলার প্রচেষ্টা রয়েছে কিন্তু নোহান এবং এভান এই দুইজন কিন্তু এখন টিমের মূল কর্তা। এভানকে নকডাউন করা হয়েছে, নোহানের হাতেই দায়িত্ব রয়েছে এখন। নোহান যদি রিভাইভ দিতে সক্ষম হয় তাহলে ফার্স্ট ম্যাচ বড় সড়ো ধাক্কা থেকে 2XD বেঁচে যাবে। আর মনে হচ্ছে যেটা আমি ফ্যাং এর একজন প্লেয়ারকে হয়তো দেখতে পাচ্ছি তার পিছনেই, যদি সেটা সত্য হয় তবে কিন্তু নোহানের জন্য কোট সময় অপেক্ষা করছে। যাই হোক, এনডিটিকে এখানে এন্ট্রি নিতে দেখতে পাচ্ছি। ফ্যাং এর কয়েকজন প্লেয়ার হয়তো বা এখন এনডিটির সাথে এঙ্গেজ হবে। এইদিকে হারালো মাত্র এনডিটি একজন প্লেয়ার, ফ্যাং এর আয়ানকে এখানে নকডাউন হতে দেখতে পাচ্ছি। এন্ট্রি এবং ফ্যান নুসরাত, হ্যাঁ ফ্যাংরা কিন্তু চমৎকার বিপদের মুখে পড়েছে এইবার।
একদম প্রথমে এনডিটি একটি প্লেয়ারকে নিলেও তারা যেভাবে একসাথে পাওয়ার আপ হয়ে এই জায়গাটিতে চার্জ করছে, এনডিটিও কিন্তু ফল করতে পারে। অলরেডি বেশ কিছু ড্যামেজ কিন্তু নিয়েছে। ফ্লেক্সি কাউন্টার অ্যাটাক প্রোভাইড করে একটি প্লেয়ারকে ডাউন করছে। রিফ্লেক্স তারাও বিমাশক্তি স্ট্রিপে চলে এসেছে। প্রত্যেকটা টিম খুবই কুইক রোটেশন নিচ্ছে। দেখেন এনডিটি বিমাশক্তি স্ট্রিপে চলে এসেছে, যেখানে ফ্যাং একটা ফাইট সিনারিওতে এঙ্গেজমেন্টের জন্য পিছিয়ে গিয়েছে। পিছনে প্লেয়ার রয়েছে, ম্যাগনেট স্পট হয়ে যাবেন, বেশ কিছু ড্যামেজেস আসছে শর্ট রেঞ্জে। ওয়েপন ম্যাক্স 7 থেকে রাকিব চার্জ করছেন, বেরিয়ে আসবেন, রাশ করতে চাই, হিল করার চেষ্টা করেছিলেন শর্ট রেঞ্জে, পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে কর্ড দিয়ে ডাউন করেছেন ম্যাগনেট।
ওয়াও
খুবই দুর্দান্ত একুরেসি এই জায়গাটিতে দেখাচ্ছেন বলতেই হবে।
ওয়াও, ম্যাগনেটের এই শটটা দেখে আমার ওয়াও শব্দটা আটকালো না, সিরিয়াসলি চমৎকার ছিল। আমি ভাবছিলাম সেখানে ম্যাগনেট বোধহয় নিজেকে একটু রিক্সি প্লেসে রাখছে, বাট শটটা চমৎকার ছিল। রিফ্লেক্সের টিমে এখন রয়েছে একটা কিল, তাসিনকে দেখতে পাচ্ছি, সেই কিলটা লুফে নিতে ভালো একটা টিম রিফ্লেক্স চমৎকার লেভেলের পারফরমেন্স দেখাচ্ছে রিসেন্ট এই টুর্নামেন্টে। টাকলার কথা বলো, এইম বোর্ডের কথা বলো, কালকে কি দুর্দান্ত খেলা ছিল এই ফুল টিমটার। যাই হোক, এইবার আজকে দিনে ভিআর যেহেতু, সেইখানে রিফ্লেক্সের পারফরমেন্স কেমন হবে সেটা দেখার বিষয়। এদিকে নোহানকে দেখতে পেয়েছি 2Xর, তাদের টিমমেট দুজনকে রিভাইভ দিতে সক্ষম হয়েছেও। এনডিটি ভার্সেস রিফ্লেক্স একটা ফাইট বোধহয় আমরা এখন উপভোগ করতে যাচ্ছি, যেখানে প্লেসমেন্ট ওয়াইজ এনডিটিরা ভালো প্লেস ক্যাপচার করে রেখেছে। এমন না যে রিফ্লেক্সরা খারাপ প্লেসে রয়েছে, বাট এনডিটি পর্যন্ত পৌঁছতে হলে বা অন্য বাড়িগুলা বা ভেন্ডিং মেশিনের রুমে পর্যন্ত যেতে হলে রিফ্লেক্সকে একটু সাবধানে এগোনো লাগবে।
এরিকসন অলরেডি সাবধানতা অবলম্বন করে এগিয়ে গিয়েছেন ভেন্ডিং মেশিনের ঘরটাতে। ম্যাগনেট এমএ2বি হাতে অপেক্ষা করছেন প্লেয়ারদেরকে স্পট করে একটা সুইটেবল শটস কালেক্ট করার জন্য। অন্যদিকে জেবি তারাও ফাইটার রয়েছে 2XD প্লেয়ারদের সাথে। জব ব্রেকার্স একটা এলিমিনেশন তুলে নেবেন। এখান থেকে রিফ্লেক্সরা বেরিয়ে যেতে চায় নাকি রিপোজিশনিং করতে চায়? ওকে, রিপোজিশনিং করলেন তারা, একটু ঘুরে গিয়েছেন, নিজেদের অবস্থান পরিবর্তন করেছেন যাতে এনডি থেকে একদম ঘিরে ফেলতে পারেন। এই মুহূর্তে লাইন আপে তাসিন, এম্বর, টাকলা 04 এবং রেক্সানকে দেখা যাচ্ছেন। একটা প্লেয়ারকে বসানো হয়েছে গড স্পিডকে। সামনের দিক থেকে বেশ ভালো ড্যামেজ করার চেষ্টা ছিল এনডিটিকে উদ্দেশ্য করে। এনডিটি থেকে ফ্লেক্সি এবং মেজেস্টি অ্যাডি রয়েছেন একসাথে। ফ্লেক্সির খুব দুর্দান্ত কিছু লং রেঞ্জ শট আমরা দেখেছিলাম এগেইনস্ট ফ্যাং, এবং তারা এখনো বিমাশক্তি স্ট্রিপের আপার গ্রাউন্ড একটা ওপেন গ্রাউন্ডে রয়েছেন, যেটা অবশ্যই তাদের সাহসিকতার পরিচয়, কারণ ওপেন গ্রাউন্ডগুলো থেকে যে কোনো পাশ থেকে কিন্তু অ্যাটাক আসতে পারে। এখানে তাদের কাছে কোনো সলিড কভার নেই। ম্যাগনেটকে উদ্দেশ্য করে রাশ আসছে রিফ্লেক্সে, তাসিন একদম অগ্রে থাকবেন, একজন রাশার আসছে ম্যাগনেটের দিকে, আবারও কি কর্ড থেকে তাকে দমিয়ে দেবেন কিনা। দুটো প্লেয়ার রয়েছে পেছন থেকে, কিন্তু বেশ ভালো কিছু রিসোর্সেস এই জায়গাতে অ্যাপ্লাই করা হচ্ছে। ফাইনালি ম্যাগনেটকে ডাউন করে ফেলা হবে। একসাথে প্লেয়ার গান, একসাথে ফ্ল্যাশ ফ্রিজ, একসাথে ট্রোবল, সবকিছু থ্রো করা হয়েছে ম্যাগনেটকে উদ্দেশ্য করে। এনডিটি এখান থেকে বেরিয়ে যাওয়া ছাড়া তাদের হাতে আর কোনো উপায় নেই।
আমার মনে হচ্ছিল কেন জানি ম্যান্ডিটির এখানে প্ল্যানিং ছিল হয়তোবা ওই এল শেপ বিল্ডিং এর সবগুলোকে কুপাকাত করা, বাট ফ্লেক্সি লাস্ট ম্যান যদি শুটটা ফ্লেক্সির শরীরে কানেক্ট হতো তবে এনডিটির যাত্রা বোধহয় এইখানে সমাপ্ত হতো।
ওয়াও,
Still they have chance, শুধুমাত্র দুইটা কিল নিতে সক্ষম হয়েছে I guess না।
Double kill.
ফুল এনডিটি টিম ওইদিকে হয়তো বা একটা টিমের সামনে পড়েছিল নুসরাত, এবং এনডিটিটা ফার্স্ট টিম হিসেবে এলিমিনেট হয়েছে এইবার। সেটা কি আরএসকে ছিল নয়তো বা অন্য একটা টিম হওয়ার চান্স তো আমি দেখছি না। I think RSK ছিল বোধহয় যারা হচ্ছে গিয়ে লাস্ট ম্যান ফ্লেক্সিকে লুফে নিয়েছে।
একদম খুবই আনফরচুনেট এনডিটি সিদ্ধান্তটা একটু মনে হয় লেটে নিয়ে ফেলেছেন, যার দরুন ওই জায়গাতে রিফ্লেক্স খুব দারুণভাবে কিন্তু তুলে নিয়েছেন। হ্যাটস অফ টু এইমবট, কি দুর্দান্ত কিছু শট কানেক্ট করেছেন। অন্যদিকে টপ ওয়ান ফেসে গিয়েছেন আরসিতের সাথে, বেশ কিছু ড্যামেজেস আসছে, অনেকটা লো, মেহেদি ডাউন হয়ে যাবেন। হোপ উডপেকার দিয়ে চার্জ করছেন এই জায়গাটিতে, মেহেদিকে তুলে ফেলবেন। প্রান্ত এবং আলিফ থাকবেন, এইম তো করেছেন আলিফ, লং রেঞ্জে বেশ কিছু শটস কানেক্ট করে নিজের টিমের জন্য কিছু সময় বাই করার চেষ্টা করবেন তিনি। অলরেডি কিন্তু প্রান্তকে সরিয়ে দেওয়া হয়েছে, ব্যাক অফ করতে বলা হয়েছে। র্যাপিড রিদমস থ্রো করবেন ওই জায়গাটিতে, বাট খুব একটা কানেক্ট হবে না, শর্ট কানেক্ট হবে 150 হোপকে উদ্দেশ্য করে shots, but finally Hope down করবেন উডপেকার দিয়ে আলিফকে। বাট আলিফের যে কাজটা ছিল এখান থেকে প্রান্তকে বের করে দেওয়া, ওই জায়গাটা থেকে একটু সময় বাই করার, সেটা কিন্তু তিনি খুব ভালো করেই করেছেন।
ইয়েস, এন্ড এইদিকে নক্সিয়াস ব্লেজের সাথে আর আজকে ফ্লাইট হচ্ছে। রাফি একা স্টিল সার্ভাইভিং, মনে হয় না বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবে, কারণ তাকে স্পট করে ফেলেছে অলরেডি। এন্ড বলতে না বলতেই নকডাউন হওয়া লাগলো রাফির। জোকার এবং লগ্ন বেঁচে রয়েছে নক্সিয়াস ব্লেজ থেকে, আর তারা যেই প্লেসে রয়েছে সেটা তেমন বেশি ভালো না। লগ্নকে দুই পাশ থেকেই ফায়ার পাওয়ারটা নেওয়া লাগবে এখন, হয়তো আর সময় হাতে নেই। ফ্লিকারের শুট ছিল যেখানে নকডাউন হলো লগ্ন শুধুমাত্র নক্সিয়াস ব্লেজ থেকে।
Double kill.
আমার যেটা ধারণা একজন প্লেয়ার স্টিল অ্যালাইভ, যে রোটেশন নিবে অন্য পাশে, হয়তোবা ফ্যাক্টরির সাইডে নয়তোবা I guess হ্যাঙ্গারের সাইডে, এই দুই সাইডের মধ্যে যে কোনো একটা সাইড চুজ করা উচিত ওর ক্লক টাওয়ারের দিকে না গিয়ে।
একদম সেফ পজিশনটি এই মুহূর্তে চুজ করবেন, যেহেতু নিজের টিমের প্লেয়ারদেরকে হারিয়েছেন একের পর এক। 2XD তারা কিন্তু আবার the goat স্পোর্টসের সাথে ফাইট করছেন। 2XD এই টিমটা একদম ড্রপ লোকেশন থেকে শুরু করে একের পর এক ক্যাজুয়ালিটিসে জড়িয়ে যাচ্ছেন, প্লেয়ারদের হিল করছেন। বলতেই হবে খুব ভালো রিভাইভিং স্কিল তাদের, রিগ্রুপিং এ তারা সেরা। একবার জেবি, একবার ফ্যাং, তারপরও কিন্তু তারা টিকে রয়েছেন। টিজিদের সাথে ফাইটটা খুব চতুরতার সাথে কিন্তু তারা ইগনোর করলেন, বাট তাদের ডেস্টিনেশন দেখে মনে হচ্ছে ফ্যাক্টরির দিকে তারা যাবেন।
এবং ফ্যাক্টরিতে জব ব্রেকার্স পুরো লাইন আপ নিয়ে একদম গুছিয়ে বসে রয়েছেন, মিডল অফ the zone তারা ধরেছেন।
<chuckles>
তারা কিন্তু এই মুহূর্তে প্লেসমেন্ট ওরিয়েন্টেড একটা গেম প্লে প্রোভাইড করার চেষ্টা করছে।
আরসি টিমকে দেখতে পাচ্ছি ডিকে এর উপর চড়া হতে জিরো ফায়ারকে নোট ডাউন করা হয়েছে। স্টার বয় ফ্রম ডিকে, রাকিবকে দেখতে পাচ্ছি ফ্ল্যাশ রয়েছে ওইখানে।
Double kill.
এন্ড আরসিরা চড়াও হচ্ছে একে একে সব কয়টা প্লেয়ারের উপরে। ড্যামেজ প্রোভাইড করা হয়েছে হুপের সাইড থেকে। হুপ কিন্তু অলরেডি 3টা কিল নিজের নামে লুফে নিয়েছে এর আগের ফাইট গুলো থেকে। বাট এখন ফ্ল্যাশ একমাত্র সেভিয়ার ডিকে টিমের আরমান রয়েছে, ফ্ল্যাশ রয়েছে, হেলথ এত বেশি নেই, ফ্ল্যাশকে নকডাউন হওয়া লেগেছে। আরমান অন্য সাইডে টিমকে বাঁচানোর জন্য লাস্ট স্কোপ ছিল আরমানের হাতে, হয়তো কাজে লাগাতে যদি সক্ষম হয় তবে ডিকেরা আবার ব্যাক করবে মাঠে, নয়তো বা আরমান যদি এখানে নকডাউন হয়ে যায় অন্য কোনো টিমের সামনে পড়ে তাহলে খেলা কিন্তু ডিকের এইখানে সমাপ্ত হবে।
Quadra kill. Dominating.
একদম। অন্যদিকে জব ব্রেকার্স ফ্যাংকে স্পট করেছে একদম আপার গ্রাউন্ডে, বাট আমার মনে হচ্ছে ফ্যাং এই মুহূর্তে কোনো প্রকার ফাইটে জড়াতে চায় না।
<chuckles> ওয়াও!
তারা একদম এই হাইয়েস্ট একটা জায়গা ধরে চারপাশ থেকে প্লেয়ার গুলোকে গেট কিপ করবে এবং ড্রাগনভের মতো কিন্তু লং রেঞ্জ ওয়েপেন আছে, যার ড্যামেজ এবং অ্যাকুরেসিও কিন্তু খুবই ভালো, ড্যামেজ গুলো খুব ভালো প্রোভাইড করবে।
<chuckles> হুম, হুম।
যদি অপোনেন্টের কাছে ভালো ভেস্ট হেলমেট না থাকে তাহলে কিন্তু হাফ অফ এইচপি ড্রপ করবে ড্রাগনভের একটা শটে।
হুম। ইয়া, অ্যান্ড ওদের প্লেসমেন্ট গুলো দেখছো নুসরাত, কি চমৎকার প্লেসে জো বেকার্স আর ফুল টিম ফ্যাং ছিল। ফ্যাং এর অবস্থান একটু ভালো জো বেকার্সের সাইড থেকে, বাট সামহাও যদি জো বেকার্সরাও চায় সেখানে যেতে পারতো। বাট যে জিনিসটা অদ্ভুত, একই জায়গাতে দুটো টিম, তারা আবার হচ্ছে গিয়ে এমন পজিশনে রয়েছে যেন এরিয়াটা হোল্ড করতে চাচ্ছে। মনে হচ্ছে না তারা কোনোভাবেই, আমার ফিল হচ্ছে না যে তারা হয়তো ফাইট নিতে এখন আগ্রহী। তারা হয়তো ফার্স্ট ম্যাচে I guess position পয়েন্টটাকে লুফে নিতে চাচ্ছে, এরকম ফিল হচ্ছে আমার। What you think, তারা কোন স্ট্র্যাটেজি ফলো করতে চাইছে এইবার?
যেহেতু ফ্যাংদের কাছে কোনো প্রকার টিমমেটস নেই, তাহলে ওইটা একদম, এবং ওইটা মিডল অফ the zone, এক তাদের কাছে এটাই সব থেকে সেফ প্লেস মনে হচ্ছে এবং ওইরকম একটা জায়গায় কিন্তু রাশ করাও কোনো টিমের জন্য খুবই জটিল।
হুম, হুম। ইয়া, পসিবল না।
একদম উপরে এসে একটা, আমি বলবো যে একটা ল্যান্ডিং যে ডিস্টেন্স থাকে লঞ্চ প্যাড থেকে উড়ে আসলেও ততক্ষণ সময়ের মধ্যে দুটো শটগানের অ্যামো বসিয়ে দিলে প্লেয়ার গুলো কিন্তু ডাউন হতে বাধ্য।
হুম। ইয়া। হুম।
তো আমার মনে হয় একদম একদম সেফ একটা জায়গা তারা চুজ করেছেন।
ইয়া, ইয়া।
যদি ওই পর্যন্ত তাদের জোনটা থাকতো তাহলে আরো ভালো হইতো, কিন্তু আমার মনে হচ্ছে যে ফ্যাং হয়তো বা তাদেরকে মুভ করতে হবে, কারণ সার্কেলটাই অ্যাপিয়ার হয়েছে ক্লক টাওয়ার এবং ফ্যাক্টরির কিছু অংশ নিয়ে, এবং আমার মনে হচ্ছে মাঝখানে যে একদম ফাঁকা ফিল্ডস রয়েছে সেই জায়গাটিতে লাস্ট সার্কেল শোডাউন আমরা দেখলেও দেখতে পারি।
থাকে, হ্যাঁ। <chuckles> হুম।
অন্যদিকে রিফ্লেক্স এগেইনস্ট আরএইচকে, বেস্ট এগেইনস্ট বেস্ট। গতকালকে ক্ল্যাশ স্কোয়াড যে কি দুর্দান্ত ছিল ইলেকশনস ভাইয়া, যেখানে আমরা দেখেছিলাম রিফ্লেক্সকে প্রথম ম্যাচ জিতে নিতে, বাট রেড হক্স দেন তারা আরেকটা ভালো কামব্যাক দিয়ে পুরোপুরি জিতেছেন সিরিজ।
ইয়েস, অস্থির। হুম, হুম।
সো রিফ্লেক্স এবং রেড হক্স এই মুহূর্তে যদি ফ্যাক্টরিতে একটা ফাইটে জড়িয়ে পড়ে তাহলে একটা বড়সড় টিমের পতন ঘটতে পারে।
ইয়া, এন্ড বিশেষ করে কালকে এইমবোট কি খেলা দিয়েছিল ফার্স্ট ম্যাচে, চমৎকার বলতে চমৎকার। একসময় মনে হচ্ছিল যে রিফ্লেক্সের মধ্যে ডমিনেট করছে ফুল আরএসকের উপরে, ফুল টিমের উপরে, বাট সামহাউ আরএসকে ঘুরে দাঁড়িয়েছিল নেক্সট ম্যাচ থেকে। যাই হোক, ওই হিসাবটা পরে আপাতত ফাইট এঙ্গেজ হচ্ছে। ফাহিম চমৎকার একটা স্নাইপার প্লেয়ার নোট ডাউন করেছে, কিল এখনো আসেনি, সেটা ফার্স্ট কিল হতে পারে, নয়তো সেটা হাতটা হতে পারে। আরসি টিমকে দেখতে পাচ্ছি আলটা 8টা কিল পয়েন্ট রয়েছে ওর হাতে। লিকুকে দেখতে পেলাম গান হাতে একটু হোল পজিশনে থাকতে। সজীব, I guess Sajib বা ইউনিক ফুল টিমকে এমন একটা প্লেসে থাকা উচিত যেখানে ওপেনে যাতে অন্য টিমের কাছে স্পট না হয়ে পড়ে, ওই রকম পজিশন তাদেরকে রাখা উচিত না। যেমন বর্তমান টাইমে যেই পজিশন রয়েছে এত বেশি ভালো ঠেকছে না আমার কাছে। পিছন থেকে টিজি আর রিফ্লেক্সের যদি চার্জ করে ইউনিক লেজেন্ড নিমিষেই নকডাউন হবে।
আরএচকে দেখা যাচ্ছে সার্কেলের এজ ধরে খেলছেন, পরবর্তী সার্কেল অ্যাপিয়ার হওয়া পর্যন্ত কিন্তু জায়গাটি তারা ছাড়ছেন না। বেশ কিছু ড্যামেজ হওয়ার চেষ্টা চলছিল আরসিদেরকে উদ্দেশ্য করে। লিখো টার্গেটে রয়েছেন, ফ্লিকারের একটু পজিশন পরিবর্তন করছেন নিজাত, ক্লক টাওয়ার মধ্যে এখনই প্রবেশ করছেন না। অন্যদিকে ইউনিক লেজেন্ড পুরো ক্লক টাওয়ার ধরে বসে রয়েছেন, বেশ ভালো শটস ছিল, ডিজি থেকে একটা প্লেয়ারকে ডাউন করেছেন, কিছু ফলো আপ আমি বলবো যে এফজিএল চার্জ করছেন ওই জায়গাটাতে কিলটি কনফার্ম করার জন্য। বাট ইউনিক লেজেন্ড নিজেদের প্লেয়ারও কিন্তু হারিয়েছিলেন, নক হয়েছিল, হিল করে ফেলবেন খুবই দ্রুত। টিজি ইউনিক লেজেন্ড দুটো কম্পাউন্ড ধরে বসে রয়েছেন, পরবর্তী সার্কেল অ্যাপিয়ার হয়েছে, মুভ করতে হবে ইউনিক লেজেন্ডসকে, মুভ করতে হবে জব ব্রেকার্স কে। টপ ওয়ানের একটি সোলো প্লেয়ারকেও কিন্তু দেখা যাচ্ছেন এই দিকেই নিয়ে রোটেট করতে এবং তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু বেশ কিছু ড্যামেজ করার চেষ্টা চলছে। এই জায়গাতে হিরোজের নক করবেন একটি প্লেয়ার, দুটো প্লেয়ার, প্রান্ত এবং আলিফ দুজনকে একসাথে নক করেছেন। এলিমিনেশন আসবে। এখন পর্যন্ত সব থেকে slow and steady game play provide করে যাচ্ছেন জেবি এবং টিজি।
ইয়া এন্ড ভিডি টপ ওয়ানের শুধুমাত্র I guess দুজন প্লেয়ার নয়তো বা একজন প্লেয়ারই স্টিল অ্যালাইভ। সামহাও যদি সেটা তাদের কাজে হয় ম্যান পাওয়ার, তাহলে বাকিরা রিভাইভ পাবে, নয়তো বা এই ম্যাচে তেমন বেশি পয়েন্ট লুফে নিতে সক্ষম হয়নি বিডি টপ ওয়ান। আর আজকে ওইদিকে 4টা পয়েন্ট লুফে নিয়েছে, তেমন কিলো নেই আজকের হাতে, শুধু সার্ভাইভিং পয়েন্টের দিকেই লক্ষ্য। আমার যেটা ফিল হচ্ছে টপ টিমগুলো ফার্স্ট ম্যাচে কিলের দিকে অগ্রসর হচ্ছে না, যেমন ধরো জেবি আর এস কে ডোমিনেট করে এই দুইটা টিম এইবার কিন্তু কিলের জন্য খেলছে না। ফার্স্ট ম্যাচ একটু গুছালো খেলা দেখতে পাচ্ছি। Reflex United better position open করেছে, যদি আর এস কে রাশ দিতে চায় তাহলে ট্যাকেল দিতে পারবে ওরা। অন্যদিকে ইউনিক লেজেন্ডটা ভালো প্লেস ধরে ফেলেছে, এখন একটু খারাপ পজিশনে ছিল। জেবি এবং 2XT ফাইটে মগ্ন হয়েছে, রিওকে ডাউন করা হয়েছে, হিরোজেন হেল্পে গিয়েছে, রিভাইভ দিতে পারবে না পারবে না সেটা জোনই ডিসাইড করবে। 2XT কে আমরা বিদায় নিলাম এই মুহূর্তে। নুসরাত।
একদম পারফেক্ট একটা আমি বলবো যে ফাইট সিনারিও 2x এগেইনস্টে জেবি ছিল, বাট 2x অনেকবার এলিমিনেট হয়েছে, যার জন্য রিসোর্সেরও ঘাটতি ছিল। বাট ইউনিক লেজেন্ডস তারা এই মুহূর্তে রাশ করতে যাচ্ছে। আর HKK এই মুহূর্তে রিফ্লেক্সর রয়েছেন একই কম্পাউন্ডে, তিনটি সুন্দর ডমিনেটিং টিম একই ছাদের তলায়। ব্লেড চার্জ করার জন্য M590 রয়েছেন, অন্যদিকে রিফ্লেক্স তারা একটা ঘর ধরে বসে রয়েছেন। ইউনিক লেজেন্ডসের একসাথে নাচাচ্ছেন তাসিন, ড্যামেজ দিচ্ছেন, আবারও কিন্তু ঠিক সেকেন্ড ফ্লোরে চলে আসবেন রিফ্লেক্স। এবার আরএইচকে বনাম ইউএল দেখবো নাকি ইউএল ইজি রয়েছেন ওই জায়গাটাতে। এই মুহূর্তে আরএইচকেও হোল্ড করছেন, দেখেন ঠিক বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন তারা, তারাও চাচ্ছে না ফাইট এঙ্গেজ করতে। তিনটে টিম একসাথে, একটা গ্রেনেড যাবে, টাইম টার্নার ইউজ করে একটা গ্রেনেড থ্রো করেছেন, ডাউন হবে কি কোনো গ্রেনেড থেকে? নো, ডজ করবেন আরএইচকে খুব ভালোভাবেই।
No.
কি মনে হচ্ছে এই তিনটে টিম একসাথে ফাইট সিনারিও এঙ্গেজ করলে ফুল অফ কেওস দেখতে পারবো। বারমুডাতে শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, প্লেয়ার ডাউন করবেন তাসিনকে, আরো কিছু ড্যামেজেস আসছে একদম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে, আরো কিছু প্লেয়ার ডাউন করবেন, back to back double no elimination আসবে ব্লেডের কাছ থেকে। ফ্লিকার শর্ট রেঞ্জে স্নাইপার Charge করছেন, পুরো গোটা ইউএল কে ওইখানে ধসিয়ে দেওয়ার জন্য রেডি ছিলেন, বাট ওইখানটাতে শিকার হয়েছে reflex.
Wow. Yeah, and RSK without losing any manpower, kill point লুফে নিয়েছে তিনটার মতো ওই জায়গায়। চমৎকার ছিল সেটা। ইউনিক লেজেন্ড ফাইট করছে আরএসকে এর সাথে, ডাউন হলো সজীব, সজীবকে রিভাইভ দেওয়া তো পসিবল না এই মুহূর্তে। কিল লুফে নিয়েছে এক এক করে আরএসকে টিম, মাত্র ফ্লিকারকে হারালো। অবস্থা এমন যদি একটা উড়ন্ত গ্রেনেড আসে ফুল টিম দুটোই উড়ে যাবে। ওইদিকে রেক্সানকে দেখতে পাচ্ছি অনেক উপরে, এখনো জোনের বাইরে অবস্থান করতে, বাট জোনের কাছে হার মানা লাগলো। রেয়ারজকে উচিত জোনের ভিতরে চলে যাওয়া, জোনের ড্যামেজ পর্যাপ্ত খেয়েছে ওরা। Nezat and Kuttus still alive, কুট্টুসকে হা মাত্র নেজাত শুধুমাত্র একজন only one survivor from RSK. RC 13টা কিল নিয়েছে, ওইদিকে জেবিকে মাত্র বিদায় দিলাম। একটু আগে আমরা বিরিটোপারকে হারিয়েছি। তিনটা টিম রয়েছে Nusrat, TG, RC and I guess একটা টিম
টিজি রয়েছে এবং আরসি, দুটো প্লেয়ার টিমই কিন্তু চার চারটি প্লেয়ার নিয়ে রয়েছেন ফাইনাল সার্কেল শোডাউনে। Red Cliff versus team code esports. বিকেল নিয়ে শর্ট রেঞ্জে অ্যাপিয়ার হওয়ার চেষ্টা চলছে টিজেটের, শর্ট রেঞ্জে চলে যাবেন শারিন, M590 charge করছেন, হোপ পজিশন নেবেন এই জায়গাতে। শারিন ব্যাকস্টপ করার জন্য প্রস্তুত, মানিক যাবেন, মানিক হোপকে উদ্দেশ্য করে ড্যামেজ দিয়েছেন, একটি প্লেয়ার আশিককে ডাউন করে ফেলবেন এই জায়গাটিতে। ফাহিম ডজ করবেন গান পাওয়ার গুলোকে, বাট মিতুল ডাউন করবেন লিকুকে, বেঁচে থাকবেন হোপ এবং ফাহিম। চেষ্টা করছেন, পুরোটা ঘিরে ফেলা হয়েছে ফাহিমকে ওই জায়গাটিতে, এবং last shot from the side of TG, the booyah goes to the God Esports.
Wow, চমৎকার লেভেলের পারফরম্যান্স ছিল। লাস্টের মুহূর্তটা প্রায় শ্বাসরুদ্ধকর বলে আমার বিশ্বাস, কারণ কতগুলা টিম কিরকম ফাইট এঙ্গেজ ছিল, পরিস্থিতি ছিল অনুকূলে না কোনো টিমের জন্য, প্রতিকূল ছিল সবার জন্য। আর এইবার লাস্ট শেষমেশ টিসি এটা নিয়ে ফেলেছে অস্থির। আরসির জন্য কনগ্রাচুলেশন থাকবে, কারণ তারা ট্রাই অনেক বেশি করেছে এন্ড কিল পয়েন্টও এগিয়ে ছিল আরসি। যদি এইবার বুয়া চলে আসতো আরসির জন্য ফার্স্ট ম্যাচ অনেক বেশি লাভবান দায়ক হতো। I guess 26 কিল হয়ে যেত, but never mind, second team হয়েছে, হয়তো বা এখনো ভালো পয়েন্ট রয়েছে ওদের হাতে। বাট টিজিরা যে খেলা দিয়েছে গুছালো খেলা ছিল। লাস্ট মুহূর্তে কিন্তু আরসিরা নুসরাত টিজি এর সাথে হেড টু হেড কমব্যাটে কিন্তু অনেক বেশি হাঁপিয়ে গেছিল বলা চলে। এমন এনগেজমেন্টের মূলত হয়েছিল, তারা কিন্তু প্লেয়ার দেখতে পায়নি মূলত। তারা জাস্ট কাউন্টার করার জন্য ব্যস্ত ছিল এবং ডান পাশ বাম পাশ ভিন্ন ভিন্ন সাইড থেকে হচ্ছে নকডাউন হয়ে গিয়েছে।
ট্রু। এবং আমরা কিন্তু যখন আসলে অনেকগুলো আমাদের ৮টির মতো টিম বেঁচে ছিল তখনই বলছিলাম যে জেবি এবং TG team the god esports তারা কিন্তু খুবই সাটল একটা গেম প্লে প্রোভাইড করার চেষ্টা করছিল, লাস্ট সার্কেল শোডাউনের দিকে যাওয়ার চেষ্টা করছিল এবং ওই জায়গাটিতে টিজি কিন্তু ওইখানটাতে বেশ বারংবার জেবি কে ভালো রকমের ব্রেক থ্রু দিয়েছেন।
হুম। ইয়া।
সাথে তারা কিন্তু বেশ একটা আমি বলবো যে লেট রোটেশন নিয়েছিল সার্কেলের দিকে।
হুম।
টিজি পুরোটা টেক্সট বুক গেম প্লে দিয়েছে, পুরোটা গোছাতে তারা ঠিক কোন দিকে এগোবেন। অন্যদিকে আরসি তারা কিন্তু বেশ কিছু টিমকে ওই জায়গাটিতে এলিমিনেট করতে করতে এসেছেন, অনেকগুলো ফাইট এঙ্গেজমেন্ট ছিল, এলিমিনেশনের দিক থেকেও তারা খুব এগিয়ে আছেন বলা যায়।
ইয়া।
বাট শেষ মুহূর্তে যে 4v4 head to head battle ছিল সেখানটাতে প্রথমেই ডাউন হয়ে যাওয়া বা প্রথমেই টিমমেট গুলোকে তুলে ফেলেছেন টিজি, একদম ঘিরে ফেলেছিলেন, যেখানে লাস্ট যে দুটো প্লেয়ার বেঁচে ছিল ফাহিম, সেও কিন্তু প্লেয়ারগুলোর মধ্যে ঢুকে পড়েছিলেন টিজি এর, বা বলা চলে যে টিজি তাকে ঘিরে ফেলেছিলেন।
হুম, হুম।
তো চারটি প্লেয়ার চারটি ডিরেকশন থেকে তাকে আসলে ফায়ার প্রোভাইড করছিলেন, যার দরুন ওই জায়গাটিতে আসলে ডিফেন্স ক্রিয়েট করা ইম্পসিবল ছিল। পতন ঘটে রেড ক্লিফের। বাট বলতে হবে যে টিজি এবং রেড ক্লিফ আজকের এই গ্র্যান্ড ফাইনালসের ফার্স্ট ম্যাচে যেই দুর্দান্ত একটা গেম প্লে প্রোভাইড করলেন, একদম শেষ দিনে এসে কোয়ালিফাই করেও ডমিনেট করেছেন আগে ভাগে কোয়ালিফাইড টিমস গুলোকে। Hats off to them.
And সবচেয়ে বেশি মজা লেগেছে আমার মিডলে যেই ফাইটটা আমরা এনজয় করেছি, আর সেটা হচ্ছে আরএসকে বনাম ইউজিএল বনাম রিফ্লেক্স। এই তিনটা টিম যখন একসাথে ফাইট নিচ্ছিল তখন I guess UGL এর সাথেই মনে হয় ফাইটটা ছিল আরএসকে, যেখানে RSK without losing any main power literally তিনটা কিলো নিয়েছে, একটা কিলো আসতো সেটা রিফ্লেক্সের নিয়েছে। এন্ড চমৎকার ছিল ওই মুহূর্তটা, সেটা শেষ হচ্ছিল না বারংবার। এই জোন ঘেসে ফাইট শুরু হচ্ছে, শেষ হচ্ছে না, লিটারালি শেষই হচ্ছে না। শুধুমাত্র শেষ হয়েছে তখন যখন ফুল টিম তিনটাই হচ্ছে এলিমেন্ট হলো, ইউজিএল, রিফ্লেক্স এবং আরএসকে যখন টোটালি এলিমেন্ট হলো তখন তাদের ফাইটটাও শেষ হলো। চমৎকার মোমেন্ট ছিল এটা আমার জন্য।
ট্রু, যখন ইউনিক লেজেন্ডস আসলে সেকেন্ড ফ্লোরটাতে ছিল, রিফ্লেক্স আর সেকেন্ড ফ্লোর ইউনিক লেজেন্ডসও ছিল ঠিক রাইট সাইডের ঘরটাতে, এন্ড আরএইচকে কিন্তু বাহিরে বসে আসলে ফাইটটা এঙ্গেজ করে, বাট রিফ্লেক্সের প্লেয়ারগুলোকে যেভাবে শর্ট রেঞ্জে ক্লোজ কম্বাট ফাইটে ড্যামেজ দিয়ে যাচ্ছিল ফ্লিকার অ্যান্ড তুলফে নিচ্ছিল ওই জায়গাটিতে আর ব্লেড, সেই দৃশ্যটি অবশ্যই বেস্ট সিনারিও এই ম্যাচের বলতেই হচ্ছে।
হুম। হুম। ইয়া।
অন্যদিকে আমরা কিন্তু দেখছি হাইলাইটস, যেখানে জেবি দুটো প্লেয়ার বিডি টপ অনে তুলে ফেলেছেন এবং সেই ফাইট ইলুশনিস্ট ভাইয়া।
ইয়া, এন্ড এই ফাইটটা ছিল যেটা হচ্ছে আমি বলছিলাম এতক্ষণ তারিফ করছিলাম কি ফাইট চলছে এখানে, কোনো টিম জানে না যে কি হচ্ছে তাদের সাথে, কারণ উপরে অলরেডি একটা টিম কিন্তু রয়েছে। দেখো এই ফাইটটা যখন জোনে সবাই ডাউন হলো তখনই শেষ হয়েছে। আর এই ছিল সেই লাস্ট মোমেন্ট যেখানে আমরা বলছিলাম যে আরসিরা আসলে বুঝতে পারেনি কি হচ্ছে তাদের সাথে। আশিকা হারালো, হোপ ওই দিকে ফাইট হচ্ছে মানিক এবং শ্রীনের সাথে, লিকিউ আর ফাহিম গ্লোয়ালের পেছনে কাভার ছিল। দেন এমনভাবে ফাইটটা টিজিরা হ্যান্ডেল করেছে, তাদের পক্ষে বুঝে ওঠাটাই সক্ষম হয়নি যে এনিমিগুলো রয়েছে কোন পাশে বা ফায়ার পাওয়ার আসছে কোন সাইড থেকে। ওইখানে হারটা হেরেছে আরসি। যাই হোক, এমভিপি হিসেবে দেখতে পাচ্ছি আমরা টিজি এর মিতুল 3K elimination ছিল তার হাতে 6টা, ড্যামেজ 1923, অ্যাসিস্টের হাতে নেই 0, তো ওর হাতে অ্যাসিস্ট 0 ছিল। যাই হোক, ক্রোনোর ইউজারও ওয়াও, সারপ্রাইজিংলি এটা হচ্ছে প্রত্যাশা করিনি একজন শর্ট রেঞ্জার প্লেয়ারের জন্য যে ক্রোনো অ্যাক্টিভ স্কিল হিসেবে ব্যবহার করতে দেখতে পাবো আমি।
I guess Mitul defence এবং অফেন্স দুটাকেই চুজ করেছে। করোনো এই জায়গাটিতে করোনো টাইম টার্নার সে ডিফেন্স ওয়েপেন হিসেবে ব্যবহার করছে, কারণ অ্যাটাকের জন্য তার dragon enough. Right now we have game standings of Bermuda map, Red Cliffs যারা সর্বোচ্চ সংখ্যক পয়েন্টস নিয়ে #1 উইদাউট বুইয়া কিন্তু পয়েন্টস টেবিলের শীর্ষে থাকবে তাদের এলিমিনেশনের জন্য 23 পয়েন্টস। অন্যদিকে টিজি 20 পয়েন্টস গ্যাদার করেছেন, RHK 18, Fang 15, JB 12, Reflex 9, then top 1 Unique Legends, NDT 2XD, DK এবং নর্শিয়াস ব্লেস তারা কিন্তু বিলো 10 পয়েন্টস গ্যাদার করেছেন ক্রমান্বয়ে।
Yes, and Noxious Blaze এই টিমটাকে আরেকটু বেশি খেলা লাগবে। DDK, 2XD, NDT এই তিন টিমকে আরেকটু বেশি ট্রাই হার্ড করা লাগবে। আজকের দিনে যেহেতু স্টার্টিং এত বেশি ভালো যায়নি, বাকি ম্যাচগুলোতে যদি বাকি টিমগুলোর সাথে কম্পিটিটিভ ওয়েতে টিকে থাকা লাগে তাহলে আরো বেশি পয়েন্ট দরকার, যেটা I guess 20 up দরকার এই ম্যাচে। অ্যাটলিস্ট 15 পয়েন্ট যাতে থাকে তাদের হাতে, সেটা শিওর করা উচিত সেকেন্ড ম্যাচ হিসাবে।
ট্রু, কারণ এই মুহূর্তে প্রত্যেকটা টিমেরই কিন্তু টার্গেট ফার্স্টে সবার আগে 80 পয়েন্টস গ্যাদার করা এবং তার জন্য কিন্তু একটা কনসিস্টেন্ট মানে monster game play provide করতে হবে তাদেরকে।
Yeah. Performance, right.
শুধুমাত্র বুইয়া দিয়ে কিন্তু আসলে এগিয়ে যাওয়া যাবে না, বেশ কিছু এলিমিনেশন লাগবে। তাই জন্য কিন্তু টিমগুলোকে ভাবতে হবে আগে 80 হিট করে তারপরে আসলে ডিফেন্সিভ মোড অন করা, দেন বুইয়া ক্লেম করা।
Yeah.
বাট আমরা কিন্তু প্রথম ম্যাচ শেষ করে ফেলেছি ভাইয়া, যেখানে গড তারা বুইয়া কনকর করেছে।
Yeah. বুইয়া নিয়েছে।
পরবর্তী map purgatory।
Yeah, and I guess যদি চ্যাম্পিয়ন রাশ কোনোভাবে যদি অ্যাক্টিভেট হয়ে যায় বাকি অ্যালপাইনে বা কালাহারিতে গিয়ে, I guess আমি সেইখানে আমি যে টিমটা হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করবে তাকে ওই টিমটাকে হচ্ছে একটা সাজেশন দিতে চাইবো আর কি। কোনোভাবে বাই চান্স যদি অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে নেক্সট ম্যাচটা একটু হার্ডকোর হিসেবে খেলা উচিত। এটাকে নো বল হিসেবে নেওয়া উচিত, যেহেতু নো বলে ফ্রি হিট যেরকম থাকে ক্রিকেটে, সেইরকম ভাবে চ্যাম্পিয়ন রাশের ওই মোমেন্টটাকে হচ্ছে গিয়ে একদম ছুঁড়ে মানে ছক্কার মতো খেলা উচিত। ডিফেন্স খেল কিন্তু খেলা হয়তো নড়বড় হয়ে যেতে পারে, কারণ সবাই জানে সেইখানে যে এই টিমটা চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করেছে, ওই টিমকে টক্কর দেওয়ার জন্য আমাদের একটু ভুইয়া ওরা যাতে না পায় ওই হিসেবে খেলা উচিত। সেখানে রাশ।